একাকি রাত।
1985 সালের গরমকাল। জায়গাটা নদিয়ার কৃষ্ণনগর। শহরের একেবারে সীমানায় ছিল এক পুরনো শ্মশানঘাট। চারপাশে ঘন বাঁশঝাড় আর ভাঙাচোরা এক প্রাচীন মন্দির। দিনের বেলায়ও লোকজন ওদিকে কম যেত, আর রাতের পর তো একেবারেই নয়। শোনা যেত রাতে শ্মশান থেকে অদ্ভুত কান্না আর হাসির শব্দ ভেসে আসে। অনেকেই বলতো শ্মশানটা অভিশপ্ত, এখানে যারা মারা গিয়েছে তাদের আত্মা নাকি শান্তি পায়নি। কথাটা যদিও গ্রামের গুজব, কিন্তু তাতে একটা রক্ত হিম করা ইতিহাস জড়িয়েছিল। প্রায় 40 বছর আগে এই শ্মশানেই একসঙ্গে বহু দেহ পোড়ানো হয়েছিল এক মহামারীর সময়ে। তখন থেকেই নাকি জায়গাটা ভৌতিক হয়ে ওঠে। গল্পটা যিনি বলেছেন তার নাম প্রশান্ত দত্ত। তখন কলেজে পড়তেন, বয়স 20-22। বন্ধু মহলে খুব সাহসী বলে নাম ছিল। ভূতের গল্পে হাসাহাসি করতেন। এক সন্ধ্যার আড্ডার মধ্যে হঠাৎ বাজি ধরে বসলেন, আজ রাতে আমি ওই শ্মশানে 1 ঘন্টা বসে থাকব, দেখি ভূত এসে ধরতে পারে কি না। বন্ধুরা প্রথমে আটকাতে গেলেও শেষমেশ তার জেদের কাছে হার মানে। রাত প্রায় 11টার দিকে প্রশান্ত একা বেরোলেন। হাতে শুধু একটা টর্চ লাইট আর দেশলাই। গরম রাত হলেও বাতাসে ছিল এক অস্বাভাবিক শীতলতা। শ্মশানের গেট পেরিয়ে ঢুকতেই মনে হলো সময় যেন থেমে গেছে। চারপাশে ভৌতিক নীরবতা, দূরে এক আধটা শেয়ালের ডাক আর ঝিঁঝি পোকার আওয়াজ, সব মিলিয়ে যেন একটা শীতল মৃত্যুর পরিবেশ। প্রশান্ত সাহস করে ভেতরে গিয়ে একটা পুরনো পাথরের চাতালে বসলেন। প্রথমে কিছু ঘটল না। তিনি হেসে ফেললেন, ভূত বলে কিছুই নেই, সবই গুজব। কিন্তু মিনিট 20 পার হতেই বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎই চারিদিকে একটা অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল, হাড় পোড়ার গন্ধ, তীব্র আর বমি আনানো। প্রশান্ত টর্চের আলো ঘুরিয়ে দেখতে চেষ্টা করলেন। তখনই তার চোখ পড়ল চিতার ভস্মের উপর দিয়ে ধীরে ধীরে কেউ হাঁটছে। একজন নারী, সাদা ধপধপে শাড়ি, চুল এত লম্বা যে মাটিতে ছুঁয়ে যাচ্ছে। তার চলার শব্দ নেই, পায়ের ছাপ নেই, শুধু ভেসে যাওয়া। প্রশান্তের বুক ধড়ফড় করতে লাগলো। তিনি ভাবলেন হয়তো কোনো পাগলি বা শ্মশানের চিতাভস্ম কুড়ানো মহিলা। কিন্তু এক মুহূর্তেই সন্দেহ ভেঙে গেল। মেয়েটি হঠাৎ ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তার দিকে তাকালো। চোখ দুটো গহ্বরের মতো ফাঁকা, আর ঠোঁট ছেড়ে গিয়ে নীলচে দাগ। চারপাশ হিম হয়ে গেল। প্রশান্তের নিঃশ্বাস আটকে এলো। তিনি টর্চ ফেলে দিয়ে দৌড় শুরু করলেন। কিন্তু আশ্চর্য ব্যাপার, রাস্তার যেদিকেই যাচ্ছেন সামনে আবার সেই মেয়েটি দাঁড়িয়ে যাচ্ছে। ডান দিকে গেলে ডায়েই, বাঁ দিকে গেলে বাঁ দিকেই। যেন শ্মশানঘাটটা একটা গোলক ধাঁধা হয়ে গেছে। শরীর কাঁপতে লাগলো প্রশান্তের। হঠাৎ তিনি শুনলেন এক অদ্ভুত শব্দ, শত শত মানুষের কান্না একসঙ্গে ভেসে আসছে চারিদিক থেকে, যেন হাজারো আত্মা একসঙ্গে কাঁদছে। শব্দটা কানে বিঁধছিল, মাথা ফেটে যাচ্ছে মনে হচ্ছিল। হঠাৎই তার সামনে একটা ছাই ভরা অস্থিকুণ্ড উল্টে পড়ল। ভেতর থেকে কঙ্কালের হাত বেরিয়ে এলো, সোজা তার পায়ের দিকে এগিয়ে আসছে। হাড়ের আঙুলগুলো যেন তাকে টেনে নিতে চাইছে। তিনি চিৎকার করে উঠলেন, দৌড়ে গিয়ে এক কোণে পড়ে গেলেন। কিন্তু তারপরও রক্ষা নেই। চারপাশে একে একে আরও ছায়া ফুটে উঠল। সাদা কাপড়ে ঢাকা বহু মানুষ, কেউ মাথাবিহীন, কারো গলা কাটা, কারো শরীর জ্বলে কালো হয়ে গেছে। সবাই একসঙ্গে তার দিকে এগিয়ে আসছে। আতঙ্কে প্রশান্ত জ্ঞান হারালেন। পরের দিন সকালে ভোরবেলায় গ্রামবাসীরা দেখলেন প্রশান্ত শ্মশানের গেটের সামনে অচেতন হয়ে পড়ে আছেন। শরীর বরফের মতো ঠান্ডা, ঠোঁট ফ্যাকাশে।
চেতনা ফেরার পর তিনি কাঁপা গলায় শুধু বলেছিলেন, ওরা একা নয়, শত শতজন ছিল। ওরা আমাকে যেতে দেয়নি। ওরা এখনো এখানেই আছে। আজও প্রশান্ত বেঁচে আছেন, কিন্তু শ্মশানের নাম শুনলেই ঘাম ঝরে যায় তার কপালে। জীবনে আর কোনো দিন তিনি রাতের পর ওই রাস্তা দিয়ে যাননি।
গ্রামের মানুষ আজও বিশ্বাস করে, কৃষ্ণনগরের ওই শ্মশানঘাটে রাতে গেলে আত্মারা ডাক দেয়, আর যেদিন কেউ সে ডাক শোনে সেদিন তার বাঁচা কঠিন হয়ে যায়।